ওরে ভাই রে ভাই, যাক সবাই ভালো আছে তো? ছোট ছোট বন্ধুরা ঘুমিয়ে পড়েছে নাকি? না না, ঘুমালে চলবে না। যাক, কিন্তু মনে আমার খুব দুঃখ। ওরে ভাই রে ভাই, দুঃখটা কোথায় বলছি?
হো আমার বউ আমার কথা শোনে না, আমি কি করি কি করি রে, পড়ি কি তাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। হো আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। কি করি কি করি রে, পড়ি কি তাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমার কথা শোনে না। ও মনের কথা বলতে গেলে মনে লাগে ভয়, গলায় দড়ি দিয়ে গিন্নি ডুবে মরতে চায়, বলে তোমার মতো মরদ আমার ভালো লাগে না, পরপুরুষের ঘর বাঁধবো না, ঘরে রব না। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না।
গেলে কোথায়? বিয়ে করেছি 10 বছর হলো, বউকে নিয়ে সংসার করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু দুঃখটা কোথায়? এত ছেলে মেয়েরা বাবাকে বাবা ডাকছে, মাকে মা ডাকছে, কিন্তু আমাকে কেউ বাবা বলে ডাকছে না, বউকে কেউ মা বলে ডাকছে না। ডাকবে কোত্থেকে? আমার বউ হচ্ছে বাজা বাজা, ছেলে মেয়ে আর কোনোদিন হবে না। কত চেষ্টা করেছি ছেলে মেয়ে হওয়ানোর জন্য, কোনো কাজ হয়নি রে ভাই। ভগবানকেও ডেকে বললাম, ওগো ভগবান, ওগো ভগবান, হয় আমার বউয়ের পেটে একটা ছেলে মেলে দাও, নাহলে আমার পেটে একটা ছেলে মেলে দাও। ওরে ভাই, ভুল বলেছি গো। আমার পেটে ছেলে মেয়ে হবে কই থেকে? আমার বউয়ের, আমার বউয়ের। যাক, বউকে বলেছিলাম রে বউ, তুই তো মা ডাক শুনতে পারবি না, আমিও বাবা ডাক শুনতে পারবো না। তাহলে এক কাজ করো বউ, ছেলের মধ্যে আমি, মেয়ের মধ্যে তুমি। তুমি একবার আমাকে বাবা বলে ডাকো, আমি তোমাকে মা বলে ডাকি। ওলাউটো বউ কোনো কথাই শুনছে না, আমার সঙ্গে রোজ ঝগড়া করে। বাবা ডাকার শখ আমার, কত দিনের আশা বাবা ডাক শুনবো। বিয়ে করেছি কি করতে তাহলে? বউকে আজকে ডেকে দেখি, যদি একবার বাবা ডাকে আমিও বউকে মা ডাকবো। বউ রে, এ বউ ফুলটুসি, এ ফুলটুসি, কোথায় গেলি রে? আমার বউকে আমি কত ভালোবাসি, আমার বউকে আমি প্যান খুলে ভালোবাসি, প্যান খুলে ভালোবাসি। এই না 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 না, ওরে বাবা রে, কি বললাম রে, প্যান খুলে নয়, প্রাণ খুলে, প্রাণ খুলে। একবার ডেকে দেখি, বউ রে, এ বউ কোথায় গেলি রে? বউ
কে হলো কি? মুখ পোড়া ডাকছো কেন, ডাকছো কেন?
এই দেখুন দাদারা, এই যে আমার বউ, দেখেছেন কিভাবে স্বামী ভক্তি করে, এইভাবে আমাকে মারধর করে, আর সকালবেলা ঝেঁটা মারে, বিকেলবেলাও ঝেঁটা মারে, এইভাবে ঝেঁটা মেরে মেরে স্বামী ভক্তি করে।
এই বাজে কথা বলো না, বলো ডেকেছো কেন?
বলছিলাম কি, শোন গিন্নি, তোর তো ছেলে মেয়ে হবে না, কত চেষ্টা করলাম, ছেলে মেয়ে হওয়াতে পারছিস না। তা বলছিলাম ছেলের মধ্যে আমি, মেয়ের মধ্যে তুমি। তোমারও মা ডাক শোনার শখ হয় গিন্নি, আমারও বাবা ডাক শোনার শখ হয়। তোমার যখন ছেলে মেয়ে হবে না, তাহলে এক কাজ করো, তুমি একবার আমাকে বাবা বলে ডাকো, আমি তোমাকে মা বলে ডাকি, তাহলে তোমারও মা ডাক শোনা হয়ে যাবে কনি, আমারও বাবা ডাক শোনা হয়ে যাবে কনি।
কি মুখ পোড়া, তোমার লজ্জা নেই? এ কথা বলতে লজ্জা করছে না?
ওরে লজ্জা করবে কেন রে? ওরে ছেলের মধ্যে আমি, মেয়ের মধ্যে তুমি। তুমি একবার আমাকে বাবা বলে ডাকো, আমি তোমাকে মা বলে ডাকি।
মুখ পোড়া, তোমার মরণ হয় না? দূর হয়ে যাও বাড়ি থেকে, দূর হয়ে যাও,
দূর হয়ে যাও। এই গিন্নি শোন রে, ওরে শুনে যা, শুনে যা। চলে গেল। ওরে বউ, আমাকে আজ মারলি, আমার গায়ে হাত তুলেছিস, এই অপমানের চরম প্রতিশোধ আমি নেব। হাম নহি ছোড়েঙ্গা। ওরে বউ, কাকে নিয়ে সংসার করছিস চিনতে পারিসনি আমায়। আমার নাম ভজন, চেনে আমারে কজন। এমন বুদ্ধি আজকে খাটাবো, বউকে বাবা ডাক করাবো, আর আমিও বউকে মা ডাকবোই ডাকবো। এইবার বুদ্ধি দেখি, দেখি বুদ্ধি গেল। এ বুদ্ধি, তুই কোথায় রে বুদ্ধি? আয় আয়, মাথায় চলে আয় বুদ্ধি, মাথায় চলে আয়, চলে আয়, চলে আয়। তোকে খাসির মাংসর বিরিয়ানি খাওয়াবো, লেগ পিস খাওয়াবো, আয় চলে আয়, আয় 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 আয়। হ্যাঁ, বুদ্ধি মাথায় চলে এসেছে। এইবার লাইন পেয়েছি, বউকে বাবা ডাক করার লাইন পেয়ে গেছি, বুদ্ধি চলে এসেছে মাথায়। এইবার শ্বশুরকে মিথ্যে মিথ্যে ফোন করব। শ্বশুর মশাই, তোমার মেয়ে মরে যাচ্ছে, বিরাট অসুখ করেছে, তোমার মেয়েকে যদি দেখতে চাও তাই শেষবারের মতো দেখে যাও। শ্বশুরের সঙ্গে আমারও ঝগড়াঝাটি চলছে। বিয়ের সময় অনেক কিছু যৌতুক দেওয়ার কথা ছিল, কিচ্ছু দেয়নি। একবার বিড়ি একটা দেশলাই চেয়েছিলাম, তাও দেয়নি। একটা ফাটা সময় গাড়ি চেয়েছিলাম, তাও দেয়নি। তারপর একটা হিরো হোন্ডা মোটর সাইকেল চেয়েছিলাম, তাও দেয়নি। 5 ভরি সোনা চেয়েছিলাম, তাও দেয়নি। বিয়ের পরে আমার শ্বশুর মশাই আমাকে কিচ্ছু দেয়নি, অপমান করেছে। ওই জন্য শ্বশুরের সঙ্গে বিরাট ঝগড়াঝাটি চলছে। শ্বশুর মশাই আমার বাড়িতে আসে না, কোন লজ্জায় আসবে? আর আমিও রাগে শ্বশুর বাড়ি যাই না। আজকে শ্বশুরকেও ফোন করে ডেকে আনবো, তোমার মেয়ে মরে যাচ্ছে, যদি দেখতে চাও দেখে যাও। শ্বশুর মশাই যখন আমার বাড়িতে আসবে, এমন বুদ্ধি খাটাবো, শ্বশুরকে তাড়িয়ে তারপরে বউকে বাবা ডাক করাবো। হ্যাঁ, ফোনটা করে নেই আগে। হ্যাঁ, নাম্বারটা যেন কত, হ্যাঁ মনে পড়েছে, 03473000 ফাঁক, ধরে যা টকা টক, লেগে যা লেগে যা লেগে যা, ঢোক ঢোক, ঢুকে যা, টুক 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 টুক, ঢুকছে, টুক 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 টুক, ধর রে শালা, টুক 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 টুক। হ্যালো
হ্যালো, কে বাবা জামাই নাকি গো?
হ্যাঁ বাবা শ্বশুর, আমি তোমার ভদ্র শয়তান জামাই।
কি হয়েছে বাবা?
হ্যাঁ বলছি বলছি বলছি, তোমার মেয়ের বিরাট অসুখ করেছে। হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে বাঁচবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি তোমার মেয়েকে দেখতে চাও শেষবারের মতো দেখে যাও, তোমার মেয়ে তোমাকে দেখতে চাইছে।
বাবা জামাই, আমি যেতে পারবো না বাবা,
কেন, কি হয়েছে?
আমার প্রচন্ড শরীর খারাপ।
শরীর খারাপ কি হয়েছে? তোমার মেয়ে মরে যাবে, তোমার মেয়েকে শেষবারের মতো দেখবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছি রাখছি রাখছি, চলে এসো। হ্যাঁ, যে বস্তা সেই বস্তায় চলে এসো। হ্যাঁ রাখছি। <laughs> এই তো শ্বশুরকে ফোন করে বলে দিয়েছি, এইবার শ্বশুর চলে আসবে, আমি এখানে বসে থাকি। অটনির মা তোমার টনি কথা চলে না, যাত্রা লাগে ডেটির বাড়ি অবই ছেড়ে না, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন লাল বেলুন। আমার চম্পা রে, আমার চম্পা রে। কে বাবা শ্বশুর এসেছেন নাকি? প্রণাম হই বাবা শ্বশুর, প্রণাম হই। এ কি বাবা, কেমন আছেন বাবা শ্বশুর? এই কি করছো বাবা? প্রণাম করছি বাবা শ্বশুর। এ কি করলে বাবা? প্রণাম করতে গিয়ে পিছন থেকে হাওয়া বেরিয়ে গেছে, অবলা জিনিস কি করব, বেরিয়ে গেলে। তা কেমন আছেন বাবা শ্বশুর? ভালো নেই বাবা, ভালো নেই, অবস্থা খুব খারাপ। হ্যাঁ, খারাপ মানে কি হয়েছে তোমার? বাবা জামাই বলো না বাবা, প্রচন্ড শরীরই খারাপ, মেয়েটার অসুখের কথা শুনে চলে এলাম মেয়েটাকে দেখতে। দেখা টাকা হবে না। তা কি হয়েছে তোমার বলবে তো? বলো না বাবা, আমার প্রচন্ড শরীর খারাপ, পাতলা পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর সব একসঙ্গে হয়েছে বাবা। কি? পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর? ওরে বাবা জামাই, আমি আর বাঁচবো না বাবা। দেখেছেন, দেখেছেন দাদারা, আমার শ্বশুর অবস্থাটা দেখেছেন? কাশতে কাশতে পিছন থেকে কাশি বের করছে রে বাবা, লজ্জা নেই। জামাই বাড়িতে এসেছে, পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর নিয়ে এসে হাজির হয়েছে। কি বলছো বাবা জামাই? কি বলছি মানে? হ্যাঁ, এতদিন পর জামাই বাড়ি এসেছো, কি নিয়ে এসেছো তুমি? কি নিয়ে এসেছো? তুমি জানো মিষ্টি খেতে ভালোবাসি, একটা মিষ্টির হাঁড়ি আনোনি? হ্যাঁ, পাতলা পায়খানা, ওই কাশি, বমি, জ্বর, এইগুলো নিয়ে এসেছো। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, মেয়ের সঙ্গে দেখা হবে না। বাবা জামাই কি বলছো বাবা, মেয়েটাকে দেখতে পারবো না? না, দেখা হবে না। লজ্জা নেই, জামাই বাড়িতে এসেছো খালি হাতে, একটা মিষ্টি আনোনি, মিষ্টির হাঁড়ি আনোনি? হ্যাঁ, গাতে রগে গা ঝরে যাচ্ছে আমার। ও মা চম্পা রে, না চম্পার নাম ধরে ডাকবে না, বেরিয়ে দেখা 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 হবে না। ও মা, ও চম্পা রে, ও মা চম্পা কোথায় গেলি রে মা?
কে এসেছে? কে দেখি তো?
ও মা চম্পা, তুই কোথায় মা?
ও বাবা, বাবা, ও বাবা, তুমি কখন?
এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি হলো?
এদিকে আয়, এখানে দাঁড়া।
কেন?
তোর বাবার সঙ্গে দেখা হবে না।
ওগো, একদিন পর আমার বাবা আমাদের বাড়িতে এসেছে, বাবার সেই কথা বলতে পারবো না।
না পারবি না।
অমন করো না গো, অমন করো না, আমার বাবার সেই কথা বলতে দাও।
কথা বলতে দিতে পারে গিন্নি, তুই যদি আমাকে বাবা বলে ডাকতে পারিস।
কি তুমি আমার কথা বলো না, আমার বাবার সে কথা বলো। ও বাবা, বাবা, ও বাবা,
এই এদিকে আয়।
না, আমার বাবা ছেড়ে দাও আমাকে, আমার বাবার সে কথা। ও বাবা,
ও মা চম্পা, চম্পা রে, ও মা কেমন আছিস মা? ও ও
ও বাবা, আমি ভালো আছি, তোমার কি হয়েছে বাবা?
আর বলিস না রে মা, আমি আর বাঁচবো না, আমার প্রচণ্ড শরীর খারাপ।
কি হয়েছে বলবে তো?
ওরে মা, আমার পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর একসঙ্গে হয়েছে।
ও বাবা, তুমি শান্ত হও বাবা, তোমার জামাইকে ওষুধ আনতে পাঠাচ্ছি। ওকে শুনছো?
বল কি হয়েছে?
বাবার পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর হয়েছে, ডাক্তারের কাছে ওষুধ নিয়ে এসো যাও।
ওষুধ দেওয়ার পয়সা নেই,
কি বলছো তুমি?
ঘরে ওষুধ রয়েছে খাইয়ে দে।
কোথায় রয়েছে?
কেন? ফ্রিজের মধ্যে 3 প্যাকেট গ্যামাসিং ওষুধ আর 4 লিটার ফলিডল বিষ এক বালতি জলের মধ্যে গুলিয়ে তোর বাবাকে খাইয়ে দে, তোর বাবার পেট গোলমাল পাতলা পায়খানা ভালো হয়ে যাবে।
কি বলছো তুমি? আমার বাবা যে মরে যাবে।
ওরে মরে মরুক, ওইটাই তো আমি চাই রে গিন্নি। তোর বাপের একমাত্র মেয়ে তুই, তোর বাবা মরে গেলে ওই সম্পত্তি আমার হবে।
ওগো এমন কথা বলো না, তুমি যাও।
শোন ও মা চম্পা রে।
ও বাবা, তুমি শান্ত হও, তোমাকে একটু পরে চা বানিয়ে দেবো।
এই শোন গিন্নি, আমি যাচ্ছি, যদি এসে দেখি তোর বাবা আমার বাড়িতে এখনো রয়েছে তাহলে তোকে এমন মার মারবো পায়খানা বার করে দেবো।
বলো।
আমি চললাম। ও ওরে মা, ও ও আমি আর বাঁচবো না মা, প্রচন্ড জ্বর উঠেছে মা।
বাবা,
ও ও
বাবা তুমি শান্ত হও, এখানে একটু বসো, আমি তোমার জন্য একটা চাদর নিয়ে আসছি।
যা যা মা। ও ও ওরে বাবা রে। ও
এই যে বাবা, এই চাদর এনেছি।
দে মা, ঢেকে ঢেকে ভালো করে ঢেকে দে, প্রচন্ড জ্বর উঠেছে। হ্যাঁ, হাওয়া বাতাস না ঢুকতে পারে, তাহলে কাশি হবে।
আচ্ছা বাবা, তুমি থাকো বাবা, আমি তোমার জন্য আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা বানিয়ে আনছি, কাশি সেরে যাবে।
ও ও ও মা, মা চম্পা রে।
কি হলো, ডাকছো কেন?
ও মা শোন, চার মধ্যে একটু লঙ্কার গুঁড়ি আর হলুদের গুঁড়ি দিয়ে দিস.
আচ্ছা এক্ষুনি আসছি বাবা।
ও মা শোন, ওই চার মধ্যে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিস মা।
আবার কি হলো? আচ্ছা রেখেছি, এক্ষুনি আসছি বাবা, থাকো বাবা।
ও ও ওরে বাবা রে। ও ও ও ও ও মা ও মা ও মারে ও মা, এই কোন শালা রে, কোন শালা আমার চাদরের মধ্যে ছাগলের মতো ম্যামা ম্যামা করছে রে? এই কে রে, কোন শালা রে? কে কে বাবা জামাই এসেছো নাকি? হ্যাঁ হ্যাঁ জামাই এসেছে। ওরে আমার বউর কি সাহস রে, আমার শ্বশুরকে আমার বউ আমার চাদরটা গায়ে দিয়ে দিয়েছে। ওরে বাবা রে বাবা, আমার শ্বশুর চাদরটাকে হেগে পেদে বমি করে কি করেছে। শ্বশুর মশাই বেরিয়ে যান, চাদর মধ্যে থেকে বেরিয়ে যান বলছি। না বাবা জামাই, হাওয়া বাতাস লাগলে প্রচন্ড কাশি উঠবে, আমি এখান থেকে বেরোবো না। আমার মা চম্পা চা বানাতে গেছে, চা খেয়ে তবে যাব। চা খাওয়াচ্ছি। বাবা শ্বশুর বেরিয়ে যান বলছি, এখনো ভদ্রভাবে বলছি বেরিয়ে যান। না বাবা জামাই আমি বেরোবো না। কি করি রে বাবা? বাবা শ্বশুর বলো বাবা জামাই, ও তোমার তো পাতলা পাতলা পায়খানা হয়েছে। হ্যাঁ বাবা, প্রচন্ড পাতলা পাতলা পায়খানা হয়ে যাচ্ছে, শুধু বেরিয়ে যাচ্ছে বাবা। পাতলা তো পায়খানা হয়েছে, পাকা কাঁঠাল খাবে? কাঁঠাল? হ্যাঁ কাঁঠাল, কাঁঠাল খাবে? হ্যাঁ খাবো। শ্বশুরের পাতলা পায়খানা হয়েছে, আবার কাঁঠাল খাবে। বাবা শ্বশুর আম খাবে? মালদাই পাকাম পাকাম খাবে, পাকাম। ও খাবো বাবা। ওরে লোভ রে, হেগে পেটে বমি করে মারছে, আবার পাকা আম খাবে, মালদাই পাকা আম। শ্বশুর মশাই বলো বাবা জামাই, মেলা থেকে ঘুগনি কিনে খাওয়াবো, ঘুগনি আনবো, ঘুগনি খাবে? হ্যাঁ ঘুগনি খাবো বাবা, অনেক করে নিয়ে আসবে। ওরে লোভ রে, পায়খানা করছে আবার ঘুগনি খেতে খুঁজছে। চপ খাবে? চপ চপ চপ, পেঁয়াজি খাবে, বেগুনি খাবে? হ্যাঁ খাবো। দেখেছেন দাদারা আমার শ্বশুরের অবস্থা দেখেছেন? চপ খাবে, ঘুগনি খাবে, বেগুনি খাবে, পেঁয়াজি খাবে। শ্বশুর মশাই বলো বাবা জামাই, আমাকে খাবে? হ্যাঁ আমাকে খাবে? হ্যাঁ খাবো। কি ওরে শ্বশুর, এত বড় সাহস তোমার? হ্যাঁ আমার বাড়ির এসে আমাকে খেতে খুঁজছে। শ্বশুর মশাই বেরিয়ে যান, বেরিয়ে যান চাদর মধ্যে। ওরে চম্পা, চম্পা লাগে, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। ওমা, ও চম্পা রে, ওরে চম্পা, বেরিয়ে যা চম্পা শালা।
চম্পা, এত বড় সাহস, হ্যাঁ, এত বড় ঠান্ডা পেরিয়ে গেল, চাদরটা ট্রাঙ্ক থেকে বার করিনি। আর আমার বউ চাদরটা ট্রাঙ্ক থেকে বার করে বাবাকে গায়ে দিয়ে, উরে বাবা রে, চাদরটাকে হেগে পেতে বমি করে কি করেছে রে বাবা, কি পচা গন্ধ বেরোচ্ছে। যা, এইবার লাইন পেয়ে গেছি। ওরে বউ, বাবা ডাকবি না, তোর 14 গোষ্ঠী কাছে বাবা ডাক করাবোই করাবো। শ্বশুরকে তাড়িয়েছি, এইবার চাদরের মধ্যে আমি ঢুকবো। ঢুকে যাই, ঢুকে যাই, ঢুকে যাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি গন্ধ রে, ভকাচে ভকাচে গন্ধ বেরোচ্ছে। যাক, নাক চেপে ধরে ঢুকে যাই চাদরের মধ্যে। আজকে বউকে বাবা ডাক করাবোই করাবো। দাদারা বলবেন না কিন্তু, টুকি বৌদিরা বলবেন না কিন্তু, তাহলে কিন্তু তোমাদের মাথায় বড় বড় উকুন হবে, উকুন হবে। আজকে বউকে বাপ ডাকা করাবোই করাবো। কিন্তু শ্বশুর যেন কিরকম করেছিল, সুরটাকে নকল করতে হবে না ধরা পড়ে যাব। কি করি? কি, এই যে ছাগলের মতো হচ্ছে রে, সুরটাকে নকল করতে হবে না ধরা পড়ে যাব। মা, মা, এই তো, এই তো আস্তে আস্তে হবে। মা, চা নিয়ে আয় মা, চা খাবো। কোথায় গেলি রে মা, তাড়াতাড়ি করে আয়।
যাই, চা নিয়ে যাই। বাবা বাবা, এই যে আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা বানিয়ে এনেছি, এই নাও, খেয়ে নাও বাবা, গরম গরম খাও, কাশি সেরে যাবে।
ও মা, মা, ও মা, চা আমি পরে খাবো রে মা, তুই জনমের মতো ঘন ঘন বাবা ডাক রে মা।
বাবা তোমার কি হলো বাবা?
ওরে মা, আমি আর বাজবো না, তুই ঘন ঘন বাবা ডাক।
বাবা গো, ও বাবা, বাবা তোমার কি হলো বাবা? ও বাবা, বাবা কথা বলছো না কেন? ও বাবা, বাবা গো, কি আমার বাবা কথা বলছে না কেন? তবে কি বাবা মরে গেল? বাবা, ও বাবা, বাবা গো,
এ কি
আমার বাবা মনে হয় বেঁচে নেই। ও বাবা, ও বাবা, বাবা গো,
ও বাবা, তোমার কি হলো গো
বাবা গো,
ও
বাবা, আমি তোমার মুখখানা দেখি বাবা গো, ও বাবা, দেখি তোমার মুখখানা দেখি গো বাবা, ও বাবা।
হ্যাঁ রে মা, তুই কেমন আছিস মা? চা এনেছিস কি?
ও মুখ পোড়া মিনসি, এ তুমি কি করেছো? আমার বাবাকে চাদরের মধ্যে তাড়িয়ে দিয়ে তুমি চাদরের মধ্যে ঢুকেছো। আমি তোমাকে যে বাবা ডেকে ফেলেছি।
ওরে গিন্নি শোন, তোকে আগেই বলেছিলাম যে তোর তো ছেলে মেয়ে হবে না, তুই আমাকে বাবা ডাক, আমি তোকে মা ডাকি, কোনো কথা শুনিসনি। এমন বুদ্ধি খাটিয়েছি, তোর বাবাকে এনেছি আমাদের বাড়িতে, তোর বাবাকে তাড়িয়েছি, চাদরের মধ্যে আমি ঢুকেছি। এইবার তুই যখন আমাকে বাবা ডেকেছিস, আমিও তোকে মা ডেকেছি। এইবার তো হয়েছে রে গিন্নি, তুই বারবার বলেছিলি আমি বাবা ডাকতে পারবো না।
ওগো তুমি একই করে সবার বাবাকে মেরে তাড়িয়ে দিয়েছো।
শোন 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 শোন, কান্না বন্ধ কর। তুই যখন আমায় বাবা ডেকেছিস, আমিও তোকে মা ডেকেছি, আর আমাদের কোনো দুঃখ নেই। চল, তোর বাবাকে যখন মেরে তাড়িয়েছি, আমার ভুল হয়েছে, চল আমি আর তুই দুজনে মিলে গিয়ে তোর বাবার কাছে আমি ক্ষমা চেয়ে নেব যে বাবা শ্বশুর, তোমাকে আমি মেরেছি, অপমান করেছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। তোর বাপের হাতে পায়ে ধরে আমাদের বাড়িতে নিয়ে আসবো। তারপরে আমি বাজারে গিয়ে 5 কিলো খাসির মাংস কিনে আনবো।
খাসির মাংস কি করবে?
কেন? তোর বাবাকে যত্ন করে রান্না করে খাওয়াবি। চল চল গিন্নি, চল চল, ভুল হয়েছে আমার, চল
চলো গো, চলো।
চল গিন্নি, চল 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 চল।